ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা শুরু করতে চলেছি যে সমস্ত ছাত্রছাত্রীরা কম্পিটিটিভ এক্সাম দেবে, যেমন WBP বলো, CGL, CHSL, MTS, সমস্ত এক্সামের জন্য যে ম্যাথামেটিক্স একটা ইম্পর্টেন্ট পার্ট। তার জন্য এই ম্যাথামেটিক্স শিখতে গেলে প্রথমে কিন্তু আমাদের জানা জরুরি যে ক্যালকুলেশনটা কিভাবে করতে। যখন আমরা ক্যালকুলেশনটা নিজের আয়ত্তে আনতে পারবো তখন কিন্তু আমরা সমস্ত ম্যাথামেটিক্সগুলোকে, ম্যাথগুলোকে আমরা দ্রুততার সাথে করতে পারবো। তো আজকের আমাদের টপিক হবে যে স্কোয়ার। দেখো, স্কোয়ার বা বর্গ, স্কোয়ার বা বর্গ কি? স্কোয়ার বা বর্গ হচ্ছে যে একটা সংখ্যাকে যখন আমরা দুবার গুণ করছি সেটাই হচ্ছে তোমার বর্গ বা স্কোয়ার। সাপোজ আমি যদি 5-এর বর্গ বার করতে চাই বা স্কোয়ার করতে চাই, তাহলে কি হবে? মাথায় একটা টু দিতে হবে। তার জন্য কি হবে যে মাথায় টু মানে আমরা হয়তোবা 9 10-এ কি সূচক আমরা শিখে এসেছি, সূচকের নিয়ম অনুযায়ী কি হচ্ছে, 5কে দুবার গুণ করতে হচ্ছে, 5 গুণ 5 25 হচ্ছে। কিন্তু যখন এই সংখ্যাটাই যখন আমাদের একটু বড় সংখ্যা নেব, 100-র কাছাকাছি নেব, 100-র বেশি নেব, তখন কিন্তু কি হয়ে যাবে, এইরকম ভাবে গুণ করতে গেলে কিন্তু আমাদের অনেকটা সময় লেগে যাবে শুধু স্কোয়ার বার করাটা। তো দেখো, তার জন্য আজকে আমরা একটা সুন্দর শর্টকাট ট্রিক শিখবো যে কি করে স্কোয়ার বার করতে হয়। তার জন্য কি করবো দেখো, প্রথমেই আমি যে 100-র আশেপাশে যে সংখ্যাগুলো আছে তাদেরকে নিয়ে আমরা আজকে বর্গটা শিখবো। সাপোজ আমি নিলাম 105, আমি এই 105-এর বর্গ বার করবো। যদি 105-এর বর্গ করতে যাও তাহলে কিন্তু কি হবে, 105-কে যখন তুমি দুবার গুণ করতে যাবে, নর্মালি ছোটবেলায় যা আমরা গুণ শিখেছি তাতে করে কি হবে, অনেক প্রসেসটা লেন্দি হবে এবং সময় সাপেক্ষ হবে। তাহলে আমাদের কি করতে হবে, শর্টকাট ট্রিক লাগিয়ে দিতে হবে। তো দেখো, তাহলে শর্টকাট ট্রিকটা কি, আমি দেখতে পাচ্ছি যখন 105-এর বর্গ বার করবো তখন আমাকে এখানে বেস ধরে নিতে হবে 100। এবার দেখবো এই বেসের থেকে সংখ্যাটা কত বেশি, 100, 100 থেকে 5 বেশি। তাহলে আমরা কি করব, এই 5-এর বর্গ প্রথমে লিখে দেব। মাথায় রাখবে এখানে সবসময় 2 ডিজিটের নাম্বার বসবে। তো এবার যখন এই এক্সট্রা সংখ্যা 5-এর বর্গ বসালাম, তারপর কি করতে হবে, তারপর এই 5কে আমরা 2 দিয়ে মাল্টিপ্লাই করব, অর্থাৎ 5 দুগুণ 10, এই 10কে কি করব আমরা 100-র সাথে অ্যাড করে দেবো। তাহলে 100 প্লাস 10 কত হচ্ছে 110। এই 110 কিন্তু আমরা এখানে বসিয়ে দিলে আমাদের কি স্কোয়ারটা সহজে বার হয়ে গেল। তাহলে আমি কি এটা ঠিক করলাম কিনা, তাহলে আমরা যাচাই করে দেখতেছি যে অঙ্কটা সত্যি কি এইটি কি ঠিক হলো নাকি হলো না। তাহলে নর্মালি ছোটবেলা যা আমরা প্রসেস শিখেছি যে গুণ করে বার করতে হবে, তাহলে গুণ করে দিই। তাহলে কি হবে, 105-এর সাথে 105 আমরা গুণ করছি, তাহলে নর্মালি গুণ কি হচ্ছে 5 5 25, 5 বসছে, 5 0 0 হাতে 2 ছিল সেটা 2 বসলো, 5 1 5, এখানে একটা গুণ চিহ্ন। যখন 0 দিয়ে গুণ করছি 3টা 0 বসে গেল, 1 দিয়ে গুণ করলাম তো 105।
তো দেখতে পাচ্ছি কত, 5 2 5 5 10 0, হাতে থাকছে 1। তাহলে আমাদের এই ট্রিকের মাধ্যমে যে আনসার এবং আমরা ছোটবেলায় যা গুণ শিখেছি সেই আনসার কিন্তু একই, তার মানে আমরা হ্যাঁ একদম হ্যাঁ রাইট ওয়েতে আছি, একদম সঠিক পথে আছি। তো আর একটা এরকম সংখ্যা নিয়ে দেখা যাক যে কাজ হচ্ছে কিনা। তো 106 নিচ্ছি, তাহলে একই রকম কি হবে, 6 স্কোয়ার আমরা বসিয়ে দেবো, আর 6 স্কোয়ার কত হচ্ছে, 36 হচ্ছে। তারপর নেক্সট কি, যে এই 100 থেকে এই সংখ্যাটা কত বেশি, 6, 6 স্কোয়ার করলাম। এবার এই 6কে 2 দিয়ে মাল্টিপ্লাই, তার মানে কত হচ্ছে, 6 দুগুণ 12, 6 দুগুণ 12 যখন 100-র সাথে অ্যাড করছি 112 হচ্ছে, তাহলে আমার স্কোয়ার হয়ে গেল হ্যাঁ 112 36। এইবার এই ট্রিকটা ইউজ করতে গেলে একটা জিনিস মাথায় রাখতে হবে তোমাদের, কিন্তু কি করতে হবে, হ্যাঁ 1 থেকে 25 এই যে সমস্ত নাম্বারের বর্গগুলো কিন্তু একটু মুখস্থ রাখতে হবে, যেটা হ্যাঁ খুব সহজ কাজ, একটু যদি তোমরা চেষ্টা করো যেটা করতে পারবে। এইবার কথা হলো আমি বেস নিয়ে যে 100 বেশি সংখ্যাগুলো করলাম, কিন্তু এবার তো কারো অনেক কোশ্চেন হতে পারে, আচ্ছা আমি যদি 100 কম কোনো সংখ্যা নিয়ে করতে চাই, সাপোজ আমি দিলাম 95, আচ্ছা তোমরা বলবে তাহলে 95 কি করে বার করবো, তাহলে কি আমরা গুণ করবো? না, গুণ করবো না। কেন? আমরা তো ট্রিক শিখতেছি, এই ট্রিকই অ্যাপ্লাই করবো। দেখো কিভাবে, যখন 100 থেকে বেশি ছিল সংখ্যাটা, হ্যাঁ তখন 100 বেস ধরে আমরা কিন্তু এক্সট্রা যে সংখ্যাটা বেশি ছিল তাকে বর্গ করে বসিয়ে যে ট্রিক ইউজ করছি, তোমরা আশা করি বুঝতে পারছো। এবার এখানে কি করব, বেস 100, 100 বেসেতে কিন্তু সংখ্যাটা কম, কত কম, যে 5 কম আছে, তাহলে যতটা কম ঠিক ততটাই আমরা সংখ্যাটা বর্গ করব। তাহলে 5 কম 5-এর বর্গ 25, সংখ্যাটা যতটা কম 100 থেকে বেসের থেকে তাকে 2 দিয়ে মাল্টিপ্লাই, তাহলে 5কে 2 দিয়ে মাল্টিপ্লাই করলে 10 হবে। তাহলে এই 10 কি করব, তখন তো আমরা অ্যাড করছিলাম, যোগ করছিলাম, এবারও কি যোগ করব না, যেহেতু সংখ্যাটা বেসের থেকে ছোট তাহলে এবার কিন্তু বিয়োগ করব। তাহলে কত হয়েছিল আমার 10 হলো মাল্টিপ্লাই করে 5-এর সাথে 2 মাল্টিপ্লাই 10 হলো, তাহলে 100 থেকে 10 হলো তাহলে 90, তাহলে আমরা এখানে বসাবো 90। তাহলে এটাও একবার যাচাই করে নেবো, 100 থেকে বেশি সংখ্যাগুলো তো যাচাই করে নিয়েছি না, ঠিক আছে, তো এটাও একবার যাচাই করে নেবো যে আমরা ঠিক হইতে যাচ্ছি কিনা। তো দেখো, তো 95, তাহলে যেহেতু বর্গ করছি তাহলে দুবার গুণ করতে হবে 95, তাহলে গুণ করে দাও, 5 5 25, তোমার রিমাইন্ডার থাকতেছে 2, এবার 5 9 45, 45 2 47, 5 9 45-এর 5 হাতে থাকতেছে 4, হ্যাঁ 9 9 81, 81 আর 4 হচ্ছে 85, তাহলে কত হলো 5 7 5 12 2, হাতের 1 9 10 0, তার মানে একদম আমরা হ্যাঁ সঠিক পথে আছি। তো এবার দেখো তো আরেকটা এক্সাম্পল করে নিই। আচ্ছা 96 নাও, তাহলে 96 এর স্কোয়ার কি হবে? সংখ্যাটা 100 থেকে 4 কম, তাহলে 4 4 কত হচ্ছে? 16। যতটা কম তাকে 2 দিয়ে মাল্টিপ্লাই, 4 কম 4 দুগুণ 8, 8 কি করবে? 100 থেকে বিয়োগ করে দেবো। 8 যখন 100 থেকে আমি বিয়োগ করে দিচ্ছি কত হচ্ছে? হ্যাঁ 192। তাহলে এখানে কত বসিয়ে দাও? 192। তাহলে এই হলো আমার বর্গ। 100কে বেস ধরে আমরা কিন্তু হ্যাঁ বর্গ করতে পারলাম। এবার তোমরা বলছো হ্যাঁ আমরা সংখ্যাটা একটু আর একটু এগিয়ে নিয়ে যাই, ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাই। আচ্ছা দেখো তাহলে সেটা কিভাবে করব? সাপোজ আমরা এবার আবারও 100 বেস ধরেই একটা সংখ্যা নিচ্ছি, হ্যাঁ 115। এবার দেখো কি করব, এবার তো সংখ্যাটা একটু বেশি বড় হয়ে গেল, 15-র স্কোয়ার আমরা জানি 225। আচ্ছা তখন তো 5-এর স্কোয়ার আমরা সহজে বসিয়ে দিয়েছিলাম 25, কিন্তু এখন তো 225 হলো। আমি একটা কথা বলেছিলাম যে না ওখানে শেষে হ্যাঁ 2 ডিজিট নাম্বার বসাইতে হবে। তাহলে 15-র স্কোয়ার হচ্ছে 225, তাহলে আমরা কিন্তু 25ই বসাবো আর 2টা কিন্তু হাতে রেখে দেব। সংখ্যাটা 100 থেকে 15 বেশি, এই 15কে 2 দিয়ে মাল্টিপ্লাই, তাহলে কত হচ্ছে? 15কে 2 দিয়ে মাল্টিপ্লাই করলে 30 হচ্ছে, তাহলে সংখ্যাটা আমার হচ্ছে 130। তাহলে আমরা কি করব, 130 এখানে বসিয়ে দেব এবং এই যে 2টা হাতে ছিল সেটা অ্যাড করে দেবো, তাহলে কত হচ্ছে 132 25। এই হলো তোমার 115 স্কোয়ার। এইবারে আমরা যাব আরো একটু এগিয়ে যাব, হ্যাঁ বেস 200কে নিয়ে কাজ করবো এবার। তাহলে বেস 200কে নিয়ে কাজ করতে গেলে তাহলে একটা এক্সাম্পল নেওয়া যাক, হ্যাঁ যে 207 নিয়ে নিলাম আমি, দেখতে পাচ্ছি 200 বেস ধরে সংখ্যাটা 7 বেশি, তাহলে 7-এর স্কোয়ার কত হচ্ছে? 7 7 49 বসিয়ে দিলাম। কি বলেছি যে সংখ্যাটাকে কি করতে হবে, যেটা বেশি তাকে 2 দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, তাহলে 7 দুগুণ 14, হ্যাঁ তাহলে 200 থেকে 14 আর করলে হচ্ছে 214। তাহলে আমরা কি করব সিম্পলি হ্যাঁ 214 বসাবো না, কিন্তু দেখো তখন বেস ছিল 100, তখন কিন্তু আর গুণ করতে হয়নি, যেহেতু এখন বেস 200, আমরা এই যে 214 সংখ্যাটাকে 2 দিয়ে গুণ করবো, তাহলে কত হবে 428। তাহলে আমরা এখানে বসিয়ে দেবো 428। তাহলে এটাও যাচাই করার ব্যাপার আছে, হ্যাঁ তাহলে 207 গুণ 207, 7 7 49, 14, হ্যাঁ 0 0 0, 7 দুগুণ 14, 4 হাতে থাকছে 1, 2 0 0 হাতের 1, 2 দুগুণ 4, 9 4 8 2 4। তাহলে আশা করি বুঝতে পেরেছো, হ্যাঁ আমাদের যা বর্গ ঠিক দিয়ে করেছি একদম ঠিক। তাহলে এবার 200কে বেস নিয়ে তাহলে 200 থেকে ছোট একটা সংখ্যা নিয়ে সেটা করা যায়। তাহলে আমি নিলাম 195, তাহলে আমি দেখতে পাচ্ছি সংখ্যাটা কত, 5, 200 বেসের থেকে 5 কম, তাহলে 5-এর হচ্ছে তোমার বর্গ 5 5 25। যে সংখ্যাটা বেসের থেকে কম, যতটা কম তাকে 2 দিয়ে মাল্টিপ্লাই, 5 কম তাহলে 5 দুগুণ 10 হচ্ছে। এই 10কে কি করবো আমরা বেসের থেকে বিয়োগ করবো, 200 থেকে 10 বাদ দিলে হচ্ছে 190। যখন 100 বেস নিয়ে করছি গুণ করার দরকার ছিল না, এখন মাথায় রাখবে এখন কিন্তু তোমার বেস 200, তাহলে আমাকে 2 দিয়ে মাল্টিপ্লাই করতে হবে তাকে 190। তাহলে 190কে যখন 2 দিয়ে মাল্টিপ্লাই করতেছি তাহলে কত হচ্ছে 380। তাহলে আমার অ্যান্সার কত হলো, হ্যাঁ 380 25। হ্যাঁ, তাহলে এটাও যদি যাচাই করতে চাও তোমরা সেটা ক্যালকুলেশন করে দেখে নেবে। এই ছিল আমাদের হ্যাঁ 100কে বেস নিয়ে তার 100 থেকে ছোট সংখ্যাগুলো 100 থেকে বড় সংখ্যাগুলোর বর্গ শর্টকাট কিভাবে করা যায়, 200কে বেস নিয়ে হ্যাঁ 200 থেকে বড় সংখ্যাগুলো বা 200 থেকে ছোট সংখ্যাগুলো আশেপাশের সংখ্যাগুলোকে কিভাবে বর্গ করা যায়। তো আমরা নেক্সট ভিডিওতে আসবো 300, 400, 500 তাদেরকে বেস ধরে ধরে হ্যাঁ কিভাবে আমরা বর্গগুলোকে খুব সহজে করতে পারবো।